সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে 24 ফেব্রুয়ারি 2025 সোমবার। আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। সামনে দেখছিলাম বেশ কিছু বাছুর, আর এগুলো নাইম ভাই নিয়ে এসছেন। নাইম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাচ্চা আছে ভাই?
গরু আছে মেলায় ভাই, 9টা আছে।
9 পিস। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত কি চাওয়া বলেন তো?
23.5 টাকা ভাই।
23.5। বকনা বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে?
20 হলে দেওয়া যাবে, 20।
20 হলে। তার পাশেরটা?
18.5 হলে দেওয়া যাবে।
এটা 18.5। আচ্ছা, 17.5।
এটা 17.5 হলে দেওয়া যাবে।
এটা শুকনা।
হ্যাঁ, শুকনা এটা।
আর এটা?
এটা যাবে 21.5 হলে।
এটা 21.5 হলে দেওয়া যাবে।
এই খরচটা যাবে 24.5।
আর এটা 24.5।
হ্যাঁ, বিক্রি রেট ভাই,
এটা বিক্রি রেট 24.5। আচ্ছা, আর ওইটা
এটা যাবে 21.5।
21.5। এটা 21.5। আচ্ছা,
এটা 20 হলে দেওয়া যাবে।
ওটা 20 হলে দেওয়া যাবে।
এইদিকে আরো বাদে থুইছি গরু, গরু নেওয়ার লোক নাই আজকে হাটে, লোক নাই।
ওইদিকে আরও আছে, গরু নেওয়ার লোক নাই। আমদানি তো মোটামুটি আছে নাকি?
আমদানি আছে ভাই, সোমবারিয়া বাজার হিসেবে আমদানি আছে ভরপুর,
সোমবারে হাট অনুযায়ী আমদানি আছে ভরপুর, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম। আচ্ছা, একেবারে নাই বললে চলে।
কম বলতে একবার নাই বললেই চলে। বাজার
এখন সর্বনিম্ন বকনা কত দিয়ে কেনা যাবে?
সর্বনিম্ন যাবে ভাই আপনার 17-18 হলে কিনা যাবে, 20 পার হলে আপনার বকনা বাচ্চাটা ভালো মানের বকনা বাচ্চা কিনা যাবে।
কেনা যাবে, ভালো মানে পাওয়া যাবে।
আর আপনার ষাঁড় বাচ্চাটা 28, 30, 35 হলে একবার সাইওয়ালের ভিতরে হাই পার্সেন্টের বাচ্চা পাবে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে 01724024598।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু দেখছি। ভাই, এগুলো আপনাদের? একটু দেখি তো, জোড়াটা কত দাম ভাই?
ওরা চাচ্ছি 55 ভাই।
জোড়াটাই 55। এটা এবং এইটা বকনা দুটোই। কত কি বলে?
আছে 7,000 বলতেছে।
7,000। আর বেচাবেচির দাম?
চাইছি 9,000।
9,000। 9 বলতে 49। 49,000 হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন, দুটোই বকনা। দেখছেন আমদানি কিন্তু মোটামুটি আছে ভরপুর। আর এই পাশে আমরা দেখছি একটা বকনা পাকড়া।
12 দেই, 12 দেই।
কত দিবেন ভাই? কত দিবেন? কত দিবা চাইলেন? 12। 12। চাচা কত চাইছে?
24।
24। 24,000 টাকা দাম চাইছে, 12,000 টাকা দাম বলছে এইটা। বাবাজি বেচাবেচি দাম কত বলেন তো একটু? 22। 22 মানে আর একটু কমবে না? আর 2,000 একটু কমবে হয়তো বা, মানে 20 পর্যন্ত হলে দেবে। এই যে এই বাচ্চাটা,
পরে ভাত খাইস।
এখানে একটা একদম ডিপ ডিপ সাদা করে দেখছেন, একেবারে দুধের মতো কালার দেখছেন, ক্যামেরাও ধরতে পারে না কালারটা, এত সাদা কালার। ভাই কত কইছিলেন এটার দাম?
21 কইছি।
আর উনি কত চাইছে? 25 আর 21। এই যে এইটা 21,000 টাকা দাম বলা হয়েছে, 25,000 টাকা দাম চাচ্ছে। ধবধবে সাদা কালার, 4-5 মাস বয়স হতে পারে। এগুলো দেখলাম সবগুলো বকনা। আর এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। এটা কার? এটা কত চাচ্ছেন? 28। ষাঁড় বাচ্চা। কত কি বলে ভাই? আর বেচা কেনার দাম কত হলে দিবেন? 25-26। 24 পর্যন্ত বলে, 25-26 হলে এটা বেচাবে। এই যে দেখছেন এই পাশে। বাবাজি ওই বাচ্চাটার দাম কত? 23। ও 25 চাওয়া, আর বেচা 3। 23। 23 আর 25। এগুলো কার তোমাদের ভাইয়া? এটা কত চাওয়া বলো তো? এটা এটা
এটার দাম যাচ্ছে 21,000 ভাই।
বকনা। বকনা। আর কত হলে বেচাবা?
18 হইলে দেওয়া যাবে ভাই।
18 হলেই দেওয়া যাবে। বকনা বাচ্চা 3 মাস হতে পারে, 21 চাওয়া, 18 হলে বিক্রি হবে।
তো আমরা এই পাশে দেখছি ষাঁড় বাচ্চাগুলো।
কি অবস্থা সব?
হ্যাঁ, কি অবস্থা? এটা দাম কত ভাই?
দাম চাওয়া দাম 32,
কত বলে?
24-25 বলে,
24-25 বলে, 32 চাওয়া। আর বেচার দাম
28 হলে দিয়ে দেবো।
28 হলে দিয়ে দিবেন। 28,000 হলে এটা বিক্রি হবে। ভাই কিনলেন?
হ্যাঁ,
কত দিয়ে ভাই?
19,000, 19,500,
19,000। 19,500 লেখাই সহ?
লেখাইশো 550, 550, 19,550।
ও লেখাই সহ কত? 19,550। যাবে কোথায় ভাইয়া?
এটা কমলপুর।
কেমন পাইলেন বাজার?
বাজার খুব মানে মিডিয়াম আছে, চলে।
মিডিয়াম আছে। পুষবেন পুষবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, নিয়ে যান। 19,000-এ কিনছে, 500 টাকা লেখায়, 550 টাকা লেখায়, তো 19,550 টাকা পড়ছে। বকনা বাচ্চা। হইলো হইলো ভাইয়া, এটা কত কি চাওয়া হচ্ছিল?
দাম কয়
কত? 24.5 25, 38 চাওয়া, 24.5,
চাওয়া দাম 38, দাম বলে 33.5, 33,
33.5, 34 বলছে।
35 ভাঙ্গে হবে নাই।
35 ভেঙে হবে না, 35 ভেঙে বিক্রি করতে চাচ্ছেন না। বাবাজি এটা দাম কমন কি চাচ্ছিলেন?
দাম চাই না বা 42,
42। আর কত কি বলে?
35 পর্যন্ত কয়।
35 পর্যন্ত বলে। বেচা কিনা?
বড় বাচ্চা, বড় বাচ্চা।
36। তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।